মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কি জেতা ইলিশ মাছ, সব জেতা ইলিশ মাছ, সব জেতা ইলিশ মাছ, দেখুন বা দেখুন সব জেতা ইলিশ মাছ।
দর্শক, আমরা সৃষ্টিকর্তার নাম নিয়ে জাল ফালানো শুরু করছি। দেখুন অসাধারণ টেকনিকে জাল ফালাইতেছে। নদী অনেক উত্তল, দেখতে পাচ্ছেন আজকে নদীতে প্রচন্ড পরিমাণ ঢেউ, আর ঢেউতে জাল ফালানো খুবই কষ্ট, কারণ নৌকা আর একদিক নিয়ে যাইতেছে বাতাসে ঠেলা। বিদেশ থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাপোর্ট করে দেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন জীবন্ত ইলিশ ধরা। দর্শক, আমরা প্রায় দীর্ঘ 1 ঘন্টা পর জাল টানা শুরু করছি। আমরা জাল ফালাই প্রায় 1 ঘন্টা যাবত বসেছিলাম। সৃষ্টিকর্তার নাম নিয়ে জাল টানা শুরু করছি। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন জীবন্ত ইলিশ ধরা। আশা করি আমাদের জালে প্রচুর পরিমাণ জীবন্ত ইলিশ আসবে। আমাদের সাথেই থাকুন। আর দেশ ও বিদেশ থেকে যে বাইরে দেখতেছেন চ্যানেলটা সাপোর্ট করে দেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেন।
বাইরেই বেশি।
দর্শক, আমাদের জালে একটা জীবন্ত ইলিশ চলে আসছে, দেখুন আপনারা, পুরো এখনো জীবন্ত অবস্থা আছে, নড়ানড়ি করতেছে।
এই দেখুন, এই দেখুন আপনারা কত ফ্রেশ তরতাজা একটা ইলিশ, এখনো নড়ানড়ি করতেছে। এই দেখুন, ওই শ্বাস নিতেছে, পুরো জীবন্ত তাজা ইলিশ। দর্শক, আমাদের জেলা আর একটা জীবন্ত ইলিশ চলে আসছে, দেখুন এটা এখনো জীবন্ত। দেখুন মাছটা ছাড়াই নিতেছি, পুরো একেবারে মুখে বাইজে আছে মাছটা। এটা সাইজটা মোটামুটি ভালো আছে। দর্শক, আমাদের জেলা আর একটা ইলিশ চলে আসছে, দেখুন আপনারা। দেখুন এটাও এখনো নড়ানড়ি করতেছে। আমার ভিডিওগুলো সব মাছগুলো আপনারা দেখাচ্ছি যেগুলো সবাই এই সাইডে একটা, এটাও জীবন্ত অবস্থায় আছে। আমাদের জাল একেবারে শেষ প্রান্তে দুইটা মাছ পাইছে একসাথে। দর্শক, আমাদের জালে একটা ইলিশ চলে আসছে, দেখুন পুরা জীবন্ত, এখনো নড়ানড়ি করতেছে। মনোরা একটা বড় ইলিশ পাইছে, বরিশালের মনোরা, দেখুন পুরো জীবন্ত। ওই দেখুন এখনো নড়ানড়ি করতেছে, দেখুন এই এখনো নড়ানড়ি করতেছে, পুরো জীবন্ত ইলিশ। ইলিশ ধরা। দর্শক, আমাদের জালে একটা বড় জীবন্ত ইলিশ চলে আসছে, দেখুন এটা সাইজটা খুবই ভালো, বড় একটা সাইজের জীবন্ত ইলিশ। দেখুন এখনো নড়ানড়ি করতেছে, কি পরিমাণ নড়ানড়ি করতেছে দেখুন। আমাদের জালে শেষ মাথায় প্রায় একটা জীবন্ত ইলিশ চলে আসছে, কি পরিমাণ নড়ানড়ি করতেছে দেখুন আপনারা। এটা সাইজটা খুবই ভালো, খুবই দারুণ একটা সাইজ। এই দেখুন দুইটা জীবন্ত ইলিশ চলে আসছে আমাদের জালে এখন পর্যন্ত। আশা করি আরো মাছ যায়। ওই মাছটা কইছে পাঙ্গাস মাছ, কইছেন এই ভাপাটা খুবই খারাপ। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের জালে আরেকটা পাঙ্গাস মাছ চলে আসছে, ওই দেখুন মাছটা এখনো লড়তেছে।
গোলা জাল লেতে বললাম কাতল
এই দেখুন মাছটা, এটা পাঙ্গাসটা আসলে কেজি দরে হবে, আগের পাঙ্গাসটা এর থেকে বড় ছিল। এই দেখুন পাঙ্গাসটা খুবই ফ্রেশ পাঙ্গাস। আমাদের জালে এটা দ্বিতীয় পাঙ্গাস। যাই হোক, এটা আস্তে আস্তে ছাড়াবো যাতে জালটা ছিঁড়ে না যায়। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন মাছ ধরার ভিডিও। আর আমাদের নদী আজকে খুবই শান্ত, তাই মাছ ধরার ব্যাপারটা বেশি একটা তাড়াহুড়া নেই, কারণ নদী উত্তাল হয়ে গেলে আসলে আমাদের কিনারে যাওয়ার
ঠ্যাং সরা
দ্রুত কিনারে যাওয়ার জন্য। এই দেখুন দুইটা পাঙ্গাস, আর কাতলটা ভিতরে রাখছে, এটা অনেক লাফালাফি করতেছে। যাই হোক দর্শক, আমরা একটা বিশাল বড় মাছ পেয়ে গেছি। এই দেখুন বিশাল বড় কাতল। দর্শক, আমাদের রাশির আজকেও ভালো, বড় একটা কাতল মাছ পেয়ে গেছি দর্শক। এই দেখুন এটা প্রায় 8-9 কেজি হবে দর্শক।
ধরিয়া
দর্শক, আমরা জাল টানার শুরুতে বিশাল বড় একটা কাতল পেয়ে গেছি। এই দেখুন কত বড় কাতল, এত সুন্দর মানে একটা কাতল। এর আগে আমরা দেখাইতে পারছি, আর একটা কাতল পাইছিলাম। দর্শক দেখুন, বিশাল বড় আমরা একটা কাতল পেয়ে গেছি। দেখুন, এটা খুব সাবধানতার সাথে রাখবো, কারণ এটা আগেও একটা কাতল বাড়ছিল, কারণ এটা সুইটে গেছে, তাই এটা নদী নৌকার ডরায় আই সেটা ছাড়াবো। দর্শক বিশাল বড় কাতল, দেখুন দেখুন দর্শক দেখুন, আপনাদের এত বড় একটা কাতল দেখাইতে পেরে আমরা খুবই ভালো লাগছে। দর্শক, আমরা জাল টানার শুরুতে একটা বিশাল বড় কাতল পেয়ে গেছি। এই দেখুন আপনারা, কারণ এটা বিশাল বড় একটা কাতল। এটা যাইবে যাইবে একুলে বাইরে না, এটা দেশ, এটা একেবারে ভিতরে ঢুকাই রাখছি যাতে বের হয়ে না যায়। আমাদের সাথে থাকুন, আজকের ভিডিওটা খুবই মজার হতে যাচ্ছে। দর্শক এখনো জীবন্ত অবস্থায় আছে, ওই দেখুন মাছটা এখনো নাড়ানাড়ি করতেছে। বিশাল বড় এক ইলিশ দর্শক।
Go in the pro.
হ্যাঁ, আমাদের ভাগ্যটা ভালো আছে, মা আসার আগেই একটা বড় ইলিশ পেয়ে গেছে আমরা।
আসার আগে পথে পাইছি।
দেখুন কত বড় একটা ইলিশ, প্রায় কেজি প্লাস হবে। দেখুন বিশাল বড় এক ইলিশ।
গেছে জাপাই দিয়েও গেছে।
এটা আপনাদের দেখাবো আজকে কতক্ষণ জীবন্ত অবস্থায় থাকে।
একাল কি আছে
এই দেখ ভালো একটা সাইজ,
ভালা পারবে।
দেখুন পুরো জীবন্ত অবস্থা আছে। এই দেখুন, এই দেখুন এই বড় মাছটা এখনো জীবন্ত অবস্থায় আছে। এই সবগুলো মাছে আমরা একটা। দর্শক, আমাদের জেলা আর একটা জীবন্ত ইলিশ চলে আসছে। দেখুন সবগুলো মাছই জীবন্ত অবস্থা আছে, দেখুন আপনারা। দর্শক, আমাদের জেলা আর একটা জীবন্ত ইলিশ চলে আসছে, বড় ইলিশ। দেখুন আপনারা, প্রায় এটাও 1 কেজি প্লাস হইতে পারে। ভালো করে দেখে নেন। দেখুন জীবন্ত অবস্থা আছে এখনো। দর্শক, আজকে আমাদের খুবই ভালো লাগতেছে, কারণ একটার পর একটা মাছ আমাদের জেলা আসতেছে, আবার মাছের সাইজগুলো খুবই ভালো। দেখুন আপনারা, দেখুন আপনারা মাছের সাইজগুলো দেখুন, কত ভালো একটা সাইজ।
আইসে তো দেওয়া লাগবে না, ভালা পারবে।
দেখুন পুরো জীবন্ত অবস্থা আছে। এই দেখুন পুরো লাফালাফি করতেছে, সব মাছগুলো জীবন্ত অবস্থায়। এই দেখুন দর্শক, আমাদের জেলা আর একটা ইলিশ চলে আসছে। দর্শক দেখুন, আজকে আপনাদের একটার পর একটা ইলিশ উপহার দেব। আমাদের ভিডিওটা আজকে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আমাদের সাথে থাকুন। সব মাছগুলোর সাইজ খুবই ভালো। দেখুন এটাও জীবন্ত অবস্থা আছে। জাহেদ ভাইয়ের সাথে দেখুন, এই জাহেদ ভাই খুবই মাছটা সতর্কতার সাথে ছাড়াইতেছে, কারণ মাছগুলো সবই জীবন্ত। দেখুন আপনারা, আমাদের খুবই ভালো লাগতেছে, কারণ একটার পর একটা মাছ চলে আসছে।
দর্শক, আমাদের জালে আর একটা মাছ চলে আসছে। দর্শক দেখুন, এটাও জীবন্ত অবস্থা আছে। এই দেখুন, এখনো জীবন্ত অবস্থা আছে, নড়ানড়ি করতেছে। এই দেখুন, এই এখনো নড়ানড়ি করতেছে। আজকে আমরা প্রচুর মাছ পাইছি। এই দেখুন, এটা জীবন্ত অবস্থা আছে, এখনো শ্বাস নিতেছে। আর দেখুন, এটাও প্রায় আধা কেজির মতো হবে। দর্শক, আমাদের জেলা আর একটা জীবন্ত ইলিশ চলে আসছে। দেখুন সবগুলো মাছ। দর্শক, আমাদের জেলা আরেকটা মাছ চলে আসছে, কিন্তু এটা ইলিশ মাছ না, পোয়া মাছ। দেখুন আপনারা।